হ্যালো, আজকে তোমাদের সবার পছন্দের কালেকশন নিয়ে চলে এসেছি। দুর্দান্ত সুন্দর সুন্দর নাইটি, যেগুলোতে একটু চেঞ্জ আমরা করেছি। রয়েছে অনেকগুলো জুলি স্লিভসের নাইটি, এটার ডিমান্ড সব থেকে বেশি। মানে আমাদের লাস্ট দু মাস যাবৎ জুলি স্লিভসের যা মানে ডিম্যান্ড চলছে চিন্তার বাইরে। তো যাই হোক, এতগুলো পিস নিয়ে এসেছি, প্রত্যেক কটা জুলি স্লিভসের ওপরেই যাচ্ছে। আর নিচের দিকে কয়েকটা রেখেছি যেগুলো তোমার রাসমণি রয়েছে, আর রয়েছে কিছু রাসমণি কি না রাসমণি নেই, এলান কাটের ওপর রয়েছে, ঠিক আছে। চলো শুরু করি, বেশি কথা বাড়াবো না কারণ অনেকগুলো কালেকশন আমি দেখাবো। ফার্স্টেই আমি কি কালার দিয়ে শুরু করি বলো তো? এই কালার দিয়ে শুরু করি, ঠিক আছে। খুব সুন্দর একটা কালার, জাস্ট দেখবে অপূর্ব প্রিটি। যার যার পছন্দ হবে, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রত্যেক কটা কালেকশন যাচ্ছে কিন্তু পিওর কটনের ওপরে, ঠিক আছে। চলো ফার্স্ট পিসটা হচ্ছে এটা, আমাদের আজকের কালেকশন যাচ্ছে এই পিসটা, দুর্দান্ত সুন্দর দেখতে। প্রিন্টটা দেখো অপূর্ব সুন্দর, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। আর এইখানে যে কাজটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অ্যাপ্লিক রয়েছে, তার উপর রয়েছে দুর্দান্ত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে গলাটা যাচ্ছে, গলাটাও কিন্তু খুব সুন্দর, এইরকম একটা কাটিংয়ের উপর যাচ্ছে গলাটা। ফাটাফাটি দেখতে, একদম অন্য রকম অনবদ্য একটা পিস। জুলি স্লিভসের যেটা স্পেশাল সেটা হচ্ছে এই যে এই হাতটা কিন্তু জুলি স্লিভসের মেইন, ঠিক আছে। আমি তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য এভাবে একটু পরে দেখালাম। বেসিক্যালি আমি একটা থ্রি কোয়ার্টার স্লিভস পরে রয়েছি, এটার মধ্যে বোঝাটা অসম্ভব ব্যাপার, তবুও আমি তোমাদেরকে চেষ্টা করছি একটুখানি বুঝিয়ে দিতে। এই দেখো এরকম আসছে কিন্তু স্লিভসটা, দুর্দান্ত দেখতে। এই আসছে পিসটা, জুলি স্লিভস তোমাদের সবার বড্ড বেশি পছন্দের। আর এই গেল হচ্ছে প্রিন্টটা, অপূর্ব সুন্দর প্রিন্টটা। প্রাইস আছে থ্রি নাইন নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। এই আছে first collection, three nine nine যাচ্ছে প্রাইস। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল। যে যেখান থেকে দেখো না কেন, যদি এই কালেকশনগুলো পছন্দ হয়, যদি চাও নিতে, তাহলে অবশ্যই কিন্তু কন্যার সাথে কন্ট্যাক্ট করতে হবে। নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। পরবর্তী কালার অপশন হচ্ছে এটা ব্ল্যাক। প্রিন্টটা কেমন লাগছে কমেন্ট সেকশনে কিন্তু জানাতে একদমই ভুলবে না, দুর্দান্ত দেখতে লাগছে। এই আছে পিসটা, প্রাইস আছে থ্রি ডাবল নাইন, অপূর্ব সুন্দর দেখতে, ঠিক আছে। পছন্দ যদি হয় অবশ্যই স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। আর হচ্ছে তোমরা যদি কেউ মনে করো কন্যা টিমের সাথে ডিরেক্ট কথা বলে প্রোডাক্ট অর্ডার করতে, সেক্ষেত্রে তোমরা যেটা করতে হবে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া রয়েছে বুকিংয়ের জন্য, ওই নাম্বারগুলোতে তোমরা ফোন কল করে নেবে। কেউ হোয়াটসঅ্যাপ ভিডিও কল বা ভয়েস কল করবে না, এই দুটো কল আমাদের এখানে রিসিভ হয় না। যাচ্ছি আমাদের নেক্সট কালেকশানে, নেক্সট কালারে। এই কালারটা আমি পরে একটা আপডেট দিয়েছিলাম তোমাদেরকে, দেখে নাও। এই আসছে কালারটা, ফাটাফাটি দেখতে। প্রাইস আছে থ্রি ডাবল নাইন। যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও। দুর্দান্ত সুন্দর পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, ঠিক আছে। জুলি স্লিভস আলাদা করে বলার কিছু নেই, তোমরা সবাই বোঝো বা জানো জুলি স্লিভসটা আসলে কেমন হয়। আমি শুধু নেহাতি বলে যাচ্ছি, কারণ তোমাদের সববার জানা জিনিস জুলি স্লিভস, ঠিক আছে।
যারা কন্যাকে ফলো করো তারা অ্যাটলিস্ট চেনো এই পিসটা। দেখো পরবর্তী পিসটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের এই যেই প্রিন্টটা দেখাচ্ছিলাম তার হচ্ছে শেষ কালার অপশন। খুব সুন্দর দেখতে, এটা একটু মেরুনের ওপর রয়েছে, মেরুন ঠিক নয় আবার মেরুন টাইপেরই বলা যেতে পারে। এই আছে পিসটা, অপূর্ব দেখতে। হ্যাঁ ভালো যদি লাগে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। আর হ্যাঁ, কারা কারা কন্যাকে রেগুলার ফলো করছো এই পুজোর সিজনে প্লিজ কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। চলো যাই পরবর্তী কালেকশন, এটাও কিন্তু জুলি স্লিভস রয়েছে, প্রিন্টটা শুধু আলাদা, আর এখানে কাজটাও ডিফারেন্ট। আগেরটা যেমন এখানটা এমব্রয়ডারি ওয়ার্ক ছিল, এটাতে এমব্রয়ডারি ওয়ার্ক নেই, এটাতে কিন্তু আলাদা একটা কাপড় রয়েছে, ঠিক আছে। খুব সুন্দর, এটাও যাচ্ছে থ্রি ডাবল নাইন প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। এই আসছে পিসটা, দুর্দান্ত সুন্দর দেখতে। যদি পছন্দ হয়, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে তা জানিও। আর কারা কারা জুলি স্লিভস অলরেডি নিয়েছো তারা কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলবে না। নেক্সট কালার অপশন হচ্ছে এটা ব্ল্যাক, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো ব্ল্যাকের সাথে রয়েছে মিডনাইট ব্লু কালারের এখানটাতে কাপড়টা রয়েছে, ঠিক আছে। অপূর্ব সুন্দর প্রাইস থ্রি ডাবল নাইন যাচ্ছে। চলো সরিয়ে দিই, নেক্সট কালেকশনে যাব। এটা হচ্ছে মেরুন কালার, এইটাও অপূর্ব দেখতে। দেখো এগুলো পরলে না সত্যি অন্যরকম লাগে, মানে রেগুলার যে ধরনের নাইটি আমরা পরে থাকি তার থেকে ডিফারেন্ট। আর মানো বা না মানো সবচেয়ে আরামের পোশাক কিন্তু নাইটি, ঠিক আছে। যাচ্ছি, এই আসছে পিসটা, প্রাইস যাচ্ছে থ্রি নাইন নাইন। নেক্সট দেখাবো আরও একটা পিস, এটাও যাচ্ছে জুলিতে, এটা প্রিন্টটা ডিফারেন্ট, দেখে নাও। প্রিন্টগুলো ভালো লাগলে ছেড়ো না, জাস্ট দেখো এই আসছে পিসটা, price is only three double nine. ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এরপর দেখাবো আরও একটা, এই কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে, দেখো ভীষণই আনকমন একটা কালার, নাইটির ক্ষেত্রে বিশেষ করে বেশি আনকমন। এই দেখো এই আসছে পিসটা, থ্রি নাইন নাইন যাচ্ছে প্রাইস। যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এরপর দেখাচ্ছি একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও খুব সুন্দর দেখতে, এই দেখো থ্রি নাইন নাইন যাচ্ছে প্রাইস। এই প্রিন্টটা সত্যিই অনেক সুন্দর, দেখো, ঠিক আছে, থ্রি নাইন নাইন যাচ্ছে প্রাইস। নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটা দেখে নাও, এটাও খুব সুন্দর দেখতে, থ্রি নাইন নাইন যাচ্ছে প্রাইস। এই আসছে পিসটা, ফাটাফাটি দেখতে, থ্রি ডাবল নাইন যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। প্রত্যেক কটা কালার যেরকম দেখছো তেমনই পাবে, আর প্রত্যেক কটা আছে পিওর কটন ফ্যাব্রিক। আচ্ছা থ্রি নাইন নাইনের আরও একটা জুলি দেখাচ্ছি, দেখো এত সুন্দর। এটা আবার রয়েছে ফ্রন্ট ওপেন, আগের দুটো কিন্তু ফ্রন্ট ওপেন ছিল না, আগের দুটোতে কাপড়ের কাজ ছিল, একটা একটা অ্যাপ্লিক ছিল, এমব্রয়ডারি ছিল। আর এটা কিন্তু পুরো প্লেন যাচ্ছে। যে সমস্ত দিদিরা বলো যে ফ্রন্ট ওপেন চাই তাদের জন্য পারফেক্ট হবে এই পিসটার। এটা আসছে কিন্তু প্রিন্টটা, প্রিন্টটাও দুর্দান্ত, ফ্যাব্রিক যাচ্ছে পিওর কটন। আর এই আসছে পিসটা, প্রাইস যাচ্ছে থ্রি ডাবল নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এরপর দেখাচ্ছি আরও একটা জুলি স্লিভস, এই দেখো, এটা হচ্ছে রেড। তোমরা অনেকদিন আগে দেখেছিলে আমি একটা নাইটি পরেছিলাম, এই রকমই সেটা কাট মানে প্রিন্টটা ছিল, দুটো সাইডে রেড আর মিডলটাতে এই কালারটা, যেটা তোমরা খুব পছন্দ করেছো, সেই একই টাইপের প্রিন্টের একটা, এটা হচ্ছে জুলি স্লিপসের রেডি করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা এটা দেখো, এটা কিন্তু আবার কাপড়ের এই যে হাতটা, দুটো কাপড় কিন্তু দুটো কালারের, যেটা আরও বেশি সুন্দর লাগছে, ঠিক আছে। থ্রি ডাবল নাইন যাচ্ছে প্রাইস। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এই আসছে পিসটা দেখো, ঠিক আছে। এটাও কিন্তু ফ্রন্ট ওপেন রয়েছে, অপূর্ব সুন্দর। কালারটা কেমন লাগছে বলো? এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, অপূর্ব দেখতে, price three double nine. Next হচ্ছে রেড, আগেরটা না মানে পুরোপুরি ব্ল্যাকও না, আবার পুরো মিডনাইট ব্লুও না, দুটোর আর কি মানে মনে হচ্ছে ব্ল্যাক, আবার মনে হচ্ছে ব্ল্যাক নয়, আগে যেটা দেখালাম, বুঝেছো। আচ্ছা নেক্সট হচ্ছে রেড কালারটা দেখে নাও, এটা কিন্তু রেডটা রেডি লাগছে, এটার মধ্যে রেডের মধ্যে কোনো আর কি ভেজাল নাই। এই আসে রেডটা, অপূর্ব দেখতে, লালটা টুকটুকে লাল রং, সাথে একটা মেরুন কালারের রয়েছে, এখানটা বর্ডারটা করা। প্রাইস থ্রি ডাবল নাইন, পছন্দ হলে স্ক্রিনশট করো, দেন হোয়াটসঅ্যাপ করো। এরপর দেখাবো হচ্ছে রাসমণি প্যাটার্নের একটা পিস, থ্রি ফাইভ জিরো, তিনশো পঞ্চাশ টাকা। দেখো এটা আছে পিসে, রাসমণি কি হয় আরও কাছ দিয়ে হয়, নিচে একটা কুচি থাকে, এটা ওই টাইপের করা বাট সেম নয়, মানে রাসমণির যেটা সেটা কিন্তু নয়, ঠিক আছে, রাসমণি প্যাটার্নের মতো নয়, এটা এখান দিয়ে কাজ রয়েছে, দেখতে অপূর্ব সুন্দর দেখতে, ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। প্রাইস হচ্ছে থ্রি ফিফটি অনলি, ঠিক আছে। প্রিন্টটা কিন্তু দুর্দান্ত সুন্দর, থ্রি ফিফটি যাচ্ছে প্রাইস। এরপর দেখাচ্ছি হচ্ছে রেড কালারের, এটাও খুব সুন্দর দেখতে, থ্রি ফিফটি যাচ্ছে প্রাইস। পছন্দ যদি হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো, আমাদের নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। এই আছে পিসটা থ্রি ফিফটি যাচ্ছে প্রাইস, ঠিক আছে, সরিয়ে দিলাম। এরপর দেখাবো আরও একটা পিস, এই পিসটা দেখে নাও, এটা হচ্ছে থ্রি নাইন ফাইভ এই পিসটার প্রাইস, বাট এই পিসটাতে তোমরা পাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। থ্রি নাইন ফাইভ যাচ্ছে প্রাইস, ভি নেকের ওপর যাচ্ছে, খুবই খুবই প্রিটি দেখতে। এই আসছে পিসটা, নেকটা কিন্তু খুব সুন্দর, ফুল নেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। প্রাইস যাচ্ছে থ্রি নাইন ফাইভ, এর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পাবে। সরিয়ে দেবো, এর পরবর্তী কালেকশন যাচ্ছে, এটাও থ্রি নাইন ফাইভের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। পছন্দ হলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার ভিডিও শেষে পাবে। এই আসছে পরবর্তী পিসটা, দারুণ সুন্দর দেখতে, ঠিক আছে। প্রত্যেক কটা পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। এরপর দেখাচ্ছি আরও একটা পিস, ফোর টু ফাইভ যাচ্ছে প্রাইস, কিন্তু তোমরা পাবে হচ্ছে এটাতে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। এই আসছে পিসটা, প্রাইস যাচ্ছে ফোর টোয়েন্টি ফাইভ। আচ্ছা একটু দেখে নিই আমি ফিফটিন পার্সেন্ট হবে কিনা, ঠিক আছে। Four two five minus fifteen percent, না না sorry sorry ten percent discount, হ্যাঁ টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে এই পিসটা, অপূর্ব দেখতে। প্রাইস যাচ্ছে এটারও তোমার ডিসকাউন্টের পর থ্রি এইট টু, এটাও যাচ্ছে তাই। এটার ফ্যাব্রিকটা টু মাচ বিউটিফুল, ঠিক আছে, এত ভালো কটনটা। ফ্রন্ট ওপেন, এই আসছে পিসটা, প্রাইস যাচ্ছে অফার প্রাইস তিনশো বিরাশি, থ্রি এইট টু। এই আসছে আমাদের আজকের ভিডিও শেষ কালার অপশন। দুর্দান্ত সুন্দর প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ফ্যাব্রিক ফাটাফাটি, ঠিক আছে। তিনশো বিরাশি টাকা, থ্রি এইট টু গেল আমাদের লাস্টের এই কটা কালেকশন। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও দেখা হবে আবার তোমাদের সাথে, ততক্ষণের জন্য টাটা।